আপনি যান না জাহান্নামে, আমার কি? যান জাহান্নামে, চৌদ্দ গোষ্ঠী সহ জাহান্নামে যাবেন, আমার কি? এই বাংলাদেশে একমাত্র ওলামায়ে কেরামরাই মানুষের কাছে কাছে গিয়ে হাত পাও ধরে ধরে বুঝায়া জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিতে চায়, ঠিক না বল? দ্বিতীয় কোনো পার্সন নাই যে হাত পাও ধরে আপনারা বুঝাবে কি ঠেয়া পড়ছে। আপনি যান না জাহান্নামে, আমার কি? যান জাহান্নামে, চৌদ্দ গোষ্ঠী সহ জাহান্নামে যাবেন, আমার কি? হ্যাঁ, আমার সমস্যা আছে। কি সমস্যা? আমি কোরআন যখন শিখেছি, কোরআন যখন বুঝেছি, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে পয়গম্বরদের জিম্মাদারি চলে আসছে, এই আম পাবলিককে কোরআনের সঠিক কথাগুলো বুঝায়া বুঝায়া তাদেরকে সঠিক রাস্তায় আনার চেষ্টা করা, এটা আমার জিম্মাদারি। কারণ আমি এটা শিখছি। কারণ কোরআন শিখছেন, এখন এটা পৌঁছায় দেন, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। নবীজি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণীও যদি তুমি শেখো, এটা আরেকজনকে পৌঁছায় দাও।